আমাদের যে আক্তার হোসেন এবং তাসনিম জারা সহ অন্যান্য যে রাজনৈতিক ব্যক্তিবর্গ সকলের জন্য প্রোটোকল রেডি আছে এই মিথ্যা কথা বলে তারপরে আওয়ামী লীগের জন্য এই সুযোগটা করে দেওয়ার কারণটা কি শুধুমাত্র একজন তাসনিম যারা বা একজন আক্তার হোসেন একজন বা অন্য কোনো পার্টির নেতা এইটা এভাবে দেখলে হবে না বিষয়টা হচ্ছে যে আওয়ামী লীগকে কীভাবে ডিল করতে হবে আওয়ামী লীগের সাংগঠনিকভাবে দলগত বিচারে কোনো দাবি দেওয়া যখন মাঠে না থাকে এবং দলগতভাবে বিচারের কোনো প্রক্রিয়া যখন মাঠে না থাকে এলাকায় আওয়ামী লীগ যে শক্তিশালী হবে এটাই খুবই স্বাভাবিক বিদেশে আমরা বারবারই দেখছি মাহফুজ আলমের উপরে হামলা হয়েছে এখন আবার দেখছি যে আস্তার হোসেনের উপর হামলা হয়েছে এবং কিছুদিন আগে আপনারা দেখে থাকবেন আমাদের যে অস্থায়ী কার্যালয় বাংলা মোটরে সেখানে নিচে আস্তার হোসেন দাঁড়ানো অবস্থায় সেখানে ককটেল বিস্ফোরণ করা হয়েছিল এরপরে আরও তিনবার ককটেল বিস্ফোরণ হয়েছে কিন্তু এই ককটেল বিস্ফোরণের পিছনে মূল হতা কারা তাদেরকে আমরা গ্রেফতার হতে দেখি নাই বারংবার এ ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতি হ্যাম্পার হয় এবং তারপরে যখন বিচারের আওতায় কেউ না আসে এটা একটা সুযোগ তৈরি করে দেয় বড় যে নিজেদের সুযোগ তৈরি করে দেয় আমার কাছে মনে হয় যে এই কটনটাকে বিচ্ছিন্ন বা আলাদাভাবে দেখার কোনো সুযোগ নেই বারণচ এখানে ইউএস এমবassadeর কতটুকু সংযোগ আছে এটা আমাদেরকে খুঁজে বের করতে হবে কারণ আমরা জানি যে আমাদের যে ডায়াসকড়া কমিটি ইউএস আছে তাদেরকে চলে যেতে বলা হয়েছে ইন্টেনশনালি কেন তাদেরকে চলে যেতে বলা হলো কেন তাদেরকে ওখান থেকে থেকে তাদেরকে বিতরণ করা হলো কেন তাদেরকে বলা হলো মিথ্যা তথ্য দেওয়া হলো যে আমাদের যে আক্তার হোসেন এবং তাসিম যারা সহ অন্যান্য যে রাজনৈতিক ব্যক্তিবর্গ সকলের জন্য প্রোটোকল রেডি আছে এই মিথ্যা কথা বলে তারপরে আওয়ামী লীগের জন্য এই সুযোগটা করে দেওয়ার কারণটা কি এইটা আমাদেরকে খুঁজে বের করতে হবে এটাকে খুব নিষ্পাপভাবে দেখার কোনো সুযোগ নেই বরঞ্চ আমাদেরকে এটা বাংলাদেশের এই মুহূর্তে রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী আমাদেরকে দেখতে হবে মূলত আমি যেটা মনে করি যে এনসিপিকে যেভাবে অ্যাটাক করা হচ্ছে বিভিন্নভাবে বাংলাদেশের অভ্যন্তরীণ স্ট্যাবলিশমেন্টের জায়গা থেকে এটার একটা এক্সটেনশন আমরা আজকে ইউএসএতে দেখতে পেলাম এর আগেও মাহফুজ আলমের উপর হামলা হয়েছে কিন্তু একদম এনসিপির একজন কেন্দ্রীয় সদস্য সচিব এবং তার মতো একজন আধিপত্যবাদ বিরোধী সংগ্রাম একজন জনপ্রিয় নেতা ন্যাশনাল লিডার উপরে এই ধরনের হামলা এটা খুব ভালোভাবে প্রমাণ করে দেয় যে এনসিপির যত নেতাকর্মীরা আছেন তারা বাংলাদেশ বাংলাদেশব্যাপী অত্যন্ত ভালনারেবল অবস্থায় আছেন এবং তাদেরকে ভালনারেবল রাখাই যেন এই অন্তর্বর্তীকালীন সরকারের একটা উদ্দেশ্য বলে মনে হচ্ছে এবং সেই সাথে আমরা দেখলাম যে প্রোক্লামেশনটাকেও যেভাবে ডিলে করা হয়েছে এবং একটি দলীয় এজেন্ডাভুক্ত একটি ঘোষণাপত্রে পরিণত করা হয়েছে সেইগুলো কিন্তু এই প্রেক্ষাপটগুলো তৈরি করার জন্য এগুলো ইনস্টিগেশন হিসেবে কাজ করেছে বলে আমি মনে করি তো এগুলোকে বিচ্ছিন্নভাবে দেখার কোনো সুযোগ নেই